সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, বাগান বিলাস বা বোগেনভেলিয়া কিংবা কাগজ ফুল, সে যাই বলুন না কেন, এখন সবাই হয়তো পুজো নিয়ে ব্যস্ত আছেন, তো সে ফাঁকে আমি একটা ভিডিও আপনাদের উপহার দেবো। সেই ভিডিও দেখাবো যে আমি বলেছিলাম যে বর্ষাকালে গাছগুলোতে ফুল না নিয়ে গাছের শেপ সাইজ ঠিক করে নিন, অর্থাৎ গাছ যেন খুব একটা দেখতে দৃষ্টিনন্দন হয়ে ওঠে সেটা দিকে খেয়াল রাখতে হবে। তো আমি সেভাবে করেছি, গাছগুলোকে ছোটো ছোটো করে ছাঁটাই করে দিয়েছিলাম, রাউন্ড ফিগার করে দিয়েছিলাম। এখন ফুল আসছে, এখন ফুল আসলে গাছটা কত সুন্দর লাগে দেখতেই পাচ্ছেন। আমার প্রতিটা গাছে দেখুন এই যে ফুল আসতে শুরু করেছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি কালার। তো যাই হোক, আমি শুধু একটা বড় গাছ, এগুলো গাছের কটেজ দেখুন, কটেজগুলো দেখে বুঝতে পারবেন 4 বছর 5 বছরের এরকম সব গাছ রয়েছে আমার কাছে, সব বড় বড় গাছ। তবে আমরা আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চারা এই গাছের কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করবো। চলুন আমরা চারা কিভাবে করতে হয় সে একটু ছোট একটা ভিডিওতে শিখে নেব। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। চলুন। তো বন্ধুরা, আমি যখন কাটাই ছাঁটাই করছিলাম বর্ষার সিজনে, ঠিক তখনই এগুলোকে বসে দিয়েছিলাম। মানে এগুলোর বয়স হচ্ছে প্রায় 2 মাসের মতো। প্রথম দিকে জুলাই মাসের দিকে কাটাই ছাঁটাই করেছি, অগাস্টে করেছি। তো ছোটো গাছ, একেবারে সরু গাছ হলেও কোনো ব্যাপার নয়, দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো গাছ একদম। কিংবা একটু যদি বড় ডাল নেবেন সেটাও চলবে। এই দেখুন সবটাতেই পাতা বেরিয়ে গেছে। তো এগুলো গাছ যখন এরকম পাতা বেরিয়ে যাবে, এরকম সুন্দর একদম বুঝতেই পারছেন শেকড় টেকড় হয়ে গেছে, মোটামুটি 3 মাস সময় লাগে অন্তত পক্ষে বলছি। তো এগুলো হয়ে গেলে এগুলো কিন্তু আমরা এর থেকে 4 ইঞ্চি পটে পটিং করে দেবো। 4 ইঞ্চি পটে পটিং করার সময় খেয়াল রাখতে হবে আপনাকে যে এই মিডিয়াটাতে আপনি দেবেন 30 থেকে 40% গার্ডেন সয়েল দিয়ে দেবেন, আপনি কম্পোস্ট সমপরিমাণ এবং বালি দেবেন ওয়েল ড্রেনেজ করার জন্য। কোকোপিট দেওয়ার কোনো দরকার নাই, শিংকুচি বোনডাস্ট নিমখোল থাকলে দেবেন, দিয়ে বসিয়ে দেবেন। বসিয়ে কিছু এক সপ্তাহ মতো ছায়া রাখবেন, তারপরে রোদে দেবেন, দেখবেন গাছটা সেটিং হয়ে যাবে। এবং জলটা খুব বেশি দেবেন না, জল একেবারে গাছ ঠনঠনিয়ে শুকাবে তারপরেই দেবেন, তাহলে কিন্তু আপনি দেখবেন এরকম অবস্থাতেই কিন্তু ফুল চলে আসবে। মোটামুটি আমি এগুলোতে 10 26 26 এই ধরেন একটু দানা বড় থাকলে 20টা মতো দেবেন, আর এরকম ডাস্ট হয়ে থাকলে একটুখানি দিয়ে দেবেন, 4 সাইডে দেবেন, গাছে গোড়া দেবেন না। এভাবে দিয়ে একটুখানি জল সন্ধ্যাবেলা দেবো, এখন দিনের বেলা আছে, দিয়ে একটু রোদে কিন্তু রাখতে হবে গাছকে, এইভাবে রেখে দেবো। জলের ব্যাপারটা নিয়ন্ত্রণ করবেন, জল একদম দেবেন না। দেখুন কত কত শুকিয়ে আছে, দেখতে পাচ্ছেন তো, এই যে এইভাবে দেখুন, এইভাবে কত শুকিয়ে আছে, একদম জল নেই বলে চলে। কারণ জলের অভাবে গাছ মরে না, কাজে জল একেবারে পুরো শুকিয়ে ঠনঠনে না হলে কিন্তু জল দেবেন না। দেখুন এইটুকু গাছে এরকম ফুল, বুঝতেই পারছেন। তবে হ্যাঁ, এইটা গাছে কিন্তু জল দেওয়ার সময় হয়ে গেছে। কি করব, ওই আপনার মাসে কিন্তু একবার, কতটুকু, এইটুকু, শুধু 10 26 26, এখন অন্য কোনো খাবার দেওয়া দরকার নেই। এরকম দিয়ে একটুখানি জল দিয়ে রেখে দিন, আপনি দেখবেন এইটুকু গাছেই কিন্তু প্রচুর ফুল আসবে। তো জলটা আমি দেবো একটু সন্ধ্যাবেলা, কারণ এখন দিনের বেলা রোদ হবে, দিনের বেলা দেওয়া দরকার নেই। তো বন্ধুরা, এইভাবে করতে গেলে যদি একটু গাছটা মনে হয় যে প্রচুর ফুল পেতে হবে, আরও একটু বেশি ফুল পেতে হবে, তাহলে কিন্তু এই টবটা এই 4 থেকে 6 বা 8-এ চলে যাব।
গাছগুলোকে লম্বা করার কোনো প্রয়োজন নেই। যত বেশি আপনি সফট প্রুনিং করবেন ঠিক ততটাই আপনার গাছে কিন্তু শাখার সংখ্যা বাড়বে। আর শাখার সংখ্যা বাড়তে গেলেই গাছে কিন্তু ফুলের এটাও বাহারটাও খুব সুন্দর লাগবে দেখতে। তবে বিভিন্ন রকম জাতের আছে, যেমন এটাই দেখুন না, এই পাতা আর ফুল মিক্সড হয়ে থাকে, কোনোটাতে আবার শুধু ফুলটাই আগের দিকে থাকে। তো জাত যে হোক না কেন পরিচর্যার ব্যাপারটা কিন্তু একই রকম। তো এরকম গাছে আমি একটাই কথা বলেছি, কোনো ফুল যখন ঠিক দিতে শুরু করবে তখন অল্প করে, একদম অল্প করে চার সাইডে দেবেন কিন্তু এই 10-26-26। অন্য সময় কী সার দেবো সেটা নিশ্চয়ই আমরা অন্য ভিডিওতে দেখাবো। আর গাছ অবশ্যই রোদে রাখবো, গাছে কোনো অবস্থাতেই আমরা কিন্তু ছায়ায় রাখবো না। তো বন্ধুরা বুঝতেই পারলেন একটা গাছকে সুন্দর করতে গেলে কত ছোট থেকে আপনি নিজে হাতে তৈরি করা গাছের যে ফুল আসে যখন কী আনন্দ হয়, সেটা শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে উপস্থাপনা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পছন্দ হয় বন্ধুরা একটু লাইক শেয়ার দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আগামীতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে পারি। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।